কেমন মেসেজ ছিল?
বাঁধন এবং এশাকে দিয়ে শুরু করি, কারণ একটা সিঙ্গেল মেয়ে যখন ঢাকা শহরে পড়াশোনা করতে আসে, ওদের লাইফের ভিতরে যে কঠিন কঠিন যে স্ট্রাগলগুলো, যেগুলো এশার জীবনেই দেখতে পেলাম, এবং বাঁধনও একজন মেয়ে, যে কিনা পুলিশ অফিসার, তার যে ওর জায়গা থেকে যে ও যতটুকু করা দরকার, আমি মনে করি অনেক ভালো একটা অভিনয় হয়েছে। ওদের দুজনেরই অভিনয় অসম্ভব সুন্দর হয়েছে। আর আমার ভীষণ ভালো লাগছে, কারণ মেয়েদের এরকম স্পিডি এবং এরকম শক্তিশালী হওয়া উচিত। ভয় পাইলে এবং পিছিয়ে থাকলে চলবে না। ধন্যবাদ।
কারণ নারীদের আসলে কোথাও নিরাপদ না।
না, নিরাপদ না, হ্যাঁ। এই জন্যে মেয়েদেরকে অনেক শক্তিশালী এবং নিজেকে অনেক পাওয়ারফুল ভাবতে হবে। Thank you.
আমার কাছে মনে হয়েছে মুভির সবচেয়ে ভালো দিকটা ছিল খুব সুন্দর স্টোরি লাইন এবং সবচেয়ে যেভাবে প্রত্যেকটা ক্যারেক্টার এবং যেভাবে স্টোরিটা সাজানো হয়েছে, খুবই ভালো সাসপেন্স ছিল। আমি এমনি সাসপেন্স থ্রিলার পছন্দ করি। আর সবচেয়ে বড় কথা ছিল যে কাহিনীগুলো আমাদের আশেপাশে থেকেই নেওয়া, যেভাবে নারীরা কিভাবে অনিরাপদ এবং আশেপাশে চেনা জানা মানুষও যে সাথে এরকম হতে পারে, সেটা আসলে আমাদের এই ধরনের মুভি থেকে আমি বলবো যে মেইন মেসেজ। এবং একই সাথে যেভাবে ফিনিশিংটা ছিল, এটা আসলে বেশ, আমি বলবো যে অপ্রত্যাশিত ছিল। আর অভিনয় খুবই ভালো ছিল, বাঁধন সহ আরও যারা অভিনয় করেছেন, বাঁধনের ক্যারেক্টারটা এখানে খুব প্রমিনেন্ট ছিল। একটা আমি বলবো যে খুবই ভালো অভিনয় করেছে এবং এই ধরনের থ্রিলার মুভি কিন্তু আমরা আসলে খুব বেশি দেখতাম না এবং ভালো লেগেছে যে এরকম মুভি এখন বাংলাদেশে হচ্ছে, এরকম সুন্দর স্টোরি।
কেমন ছিল এশা?
এশার ক্যারেক্টারটা বেশ ভালো ছিল, উনি ভালো অভিনয় করেছেন এবং বিশেষভাবে উনি যেহেতু এখানে মেইন ভিকটিম এখানকার, সেখানেও এখানে আমাদের সবার জন্য আসলে সতর্কবাণী আছে যে আমাদের সাথে কিভাবে কি হতে পারে। হ্যাঁ, উনি সতর্ক থাকলেও কিভাবে বিপদ পড়তে পারে সেটা আসলে এখানে ফুটে উঠেছে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
আমার কাছে মুভিটা খুবই অসাধারণ লেগেছে, বিশেষ করে এন্ডিংটা, মানে এরকমই এক্সপেকটেশন ছিল। আর এটা আমাদের বাস্তব জীবনের সাথে খুবই গুরুতরভাবে মিশে আছে মুভিটার কাহিনী। আমাদের আশপাশে আসলে ভদ্র পোশাকধারী অনেক মানুষকে আমরা দেখি, যারা আমাদেরই শিক্ষক, আমাদেরই ডক্টর, আমাদেরই, কি বলবো, আমাদের আঙ্কেল, আমাদের আশপাশে এরকম অনেকেই আছে। সো আমি এটা আমার নিজের জীবনেও আমি শিক্ষা হিসেবে নিচ্ছি এবং আমি সবাইকে অনুরোধ করব মুভিটি দেখার জন্য। এবং এখান থেকে শিক্ষা হচ্ছে যে আমাদের গার্ডিয়ানদের খুব সচেতন থাকতে হবে, যাতে তারা তাদের ছেলে মেয়ে যেই বেবি থাকুক না কেন তাদেরকে যাতে খুব সিলেক্টিভ পিপলদের সাথে মিশতে দেয় বা একটু যত্ন রাখে, নজরে রাখে যে তারা কাদের সাথে মিশছে। ঘর থেকে এক পা বের হলেও যাতে আমরা বাবা মারা তাদের দিকে দৃষ্টি দিতে পারি যে তারা আসলে কোন দিকে যাচ্ছে, কারণ দুনিয়াটা আসলেই আমাদের জন্য সেফ না। কে ভিতরে কি ক্ষোভ নিয়ে আছে, কে কি নিয়ে আছে, এটা কিন্তু আমরা জানি না। এই মুভিতে খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে ওভারঅল।
সামনাসামনি বা পিতাকে মেরে ফেললো, এই ধরনের।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, এখন না আসলে মানে যুগটাই যেরকম হয়ে গিয়েছে, আমরা আসলে কাউকেই বিশ্বাস করতে পারি না। মানে সমাজ এত অ্যাডিক্টেড হয়ে গেছে সব কিছুতে, এবং এত হিংস্র হয়ে গেছে যে বাবা মেয়েকে, মেয়ে বাবাকে, মা ছেলেকে, ছেলে মাকে, মানে এখন আসলে আমাদের সবচেয়ে বড় কথা ধর্মীয় শিক্ষা দিতে হবে ফ্যামিলির মধ্যে, আর হচ্ছে এই পারিবারিক শিক্ষাটা যাতে সবার দৃঢ় হয় এদিকে দৃষ্টি দিতে হবে, এটাই।
হুম। পারিবারিক
Thank you.
নির্মাতার ব্যাপারে কি বলবেন?
নির্মাতা খুবই অসাধারণ কাজ করেছেন, আমাদের ভালো লেগেছে মুভিটা দেখে, সব মিলায়।
বাঁধন,
অ্যাক্টিংও ভালো ছিল। বাঁধনের মুভি আমার ভালো লাগে, আমি দেখতে আসি সবসময়, এটাও ভালো লেগেছে, অসাধারণ।
যে বাঁধনকে নতুন ভাবে দেখলাম আমরা পর্দায়, বড় পর্দায়,
হ্যাঁ, বড় পর্দায় দেখেছি, ওনার অভিনয় ভালো ছিল।
ভালো ছিল।
জি, thank you.
Thank you.